হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি একটা নতুন টপিকের রিডিং নিয়ে। আশা করছি আপনারা সকলেই টপিকটি দেখে নিয়েছেন যে আপনারা আপনাদের healing journey-র এখন কোথায় দাঁড়িয়ে রয়েছেন। এখানে দুটো পাইল আছে, দুটোরই ক্লোজ ভিউ আপনারা পেয়ে যাবেন। আপনারা চুজ করে নিলে তারপর আমরা রিডিং শুরু করব। হ্যালো গ্রুপ ওয়ান, আপনারা যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমি দেখব যে আপনারা আপনাদের healing journey-র এখন কোথায় দাঁড়িয়ে রয়েছেন। তো রিডিং শুরু করার আগে প্রথমে আমার যেটা বলার যে সামনেই 99 পোর্টাল আছে এবং পূর্ণিমা আছে। আপনারা যারা জানেন যে আমরা নিউ মুন এবং ফুল মুন মেডিটেশন করাই, তো যারা যারা আপনারা নিউ মুন মেডিটেশন করতে চান তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আপনাদের কন্ট্যাক্ট ডিটেলস চুজ পাইলে দেওয়া থাকে। তো আমরা রিডিং শুরু করব। দেখব যে আপনারা আপনাদের healing journey-র এই মুহূর্তে কোথায় দাঁড়িয়ে আছেন। ওকে, আপনারা এই মুহূর্তে অনেক বেশি ব্ল্যাঙ্ক হয়ে আছেন গ্রুপ ওয়ান, এবং আপনাদের এনার্জি খুব বেশি হাই। সেটা অবশ্যই একটা 99 পোর্টাল আসছে, পূর্ণিমা আছে, তার জন্য আমাদের কম বেশি সবারই এনার্জি একটু হলেও হাই। তো এক মিনিট, আমার ক্যামেরাতে ফোকাস নিচ্ছে না।
হ্যাঁ, তো আপনাদের যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনাদের মধ্যে এই সময়টাতে সবথেকে বেশি অস্থিরতা কাজ করছে এবং আপনারা কোনো একটা জায়গায় একদমই গ্রাউন্ডেড নন এই মুহূর্তে, এবং কাজের প্রেশার চলছে যেখান থেকে আপনারা কী করবেন বুঝতে পারছেন না। মানে আপনারা একদমই আপনাদের এনার্জি গ্রাউন্ডেড নয় এই মুহূর্তে দাঁড়িয়ে। তো আপনাদের বেসিক্যালি আপনারা আপনাদের হিলিং জার্নির যে পরবর্তী স্টেজে যাচ্ছেন সেটা হচ্ছে যে আপনারা যে সাইকেলটা শুরু করেছিলেন আপনারা অনেকেই সেই সাইকেলের মিডলে রয়েছেন এবং সেটা বেশিরভাগ মানুষের ক্ষেত্রে লাভ লাইফ রিলেটেড হতে পারে আপনাদের, এবং সেখান থেকে দাঁড়িয়ে আপনারা আপনাদের লাভ লাইফ নিয়ে একটা দোটানার মধ্যে ভুগছেন। মানে দোটানা বলতে আপনি আছেন কিন্তু আপনি নেই, মানে আপনারা যেন খুব জোর জবরদস্তি একটা রিলেশনশিপের ব্যাগেজ যেন নিয়ে যাচ্ছেন। কেন নিয়ে যাচ্ছেন আপনারাও জানেন না, কিন্তু আপনারা নিয়ে যাচ্ছেন। তো এইটা আপনাদের কারেন্ট সিচুয়েশন লাভ লাইফের ক্ষেত্রে হতে পারে। আপনারা প্রচণ্ড জেদি হয়ে রয়েছেন, আপনারা প্রচণ্ড মাথা গরম করে ফেলছেন কথায় কথায়, ছোটো ছোটো কাজেও আপনারা মাথা গরম করছেন, মানে আপনাদের পেশেন্স একদমই নেই। তো আপনাদেরকে এই মুহূর্তে মানে এই 99 পোর্টাল বলতে পারেন বা এই সময়টা বলতে পারেন, এই নিউ মুন ফেজ বলুন বা এই 99 পোর্টাল বলুন, আপনাদেরকে এই জিনিসটা শেখানো হবে। সেটা হচ্ছে যে আপনারা এই যে কোনো মানুষের মূল্য দিতে না পারা বা কাজের ভ্যালু না বোঝা, কতটা কোন মানুষকে এনার্জি দেবেন বা কিভাবে সেই মানুষটির সাথে ডিল করবেন, এইগুলো আপনাদেরকে এখন শেখানো হবে। এবং আপনারা আপনাদের হিলিং জার্নির এই পর্যায়টাতেই রয়েছেন। এখানে প্রচুর মানুষ রয়েছেন যাদের কুণ্ডলিনী শক্তির অ্যাওয়াকেনিং হচ্ছে অবশ্যই, এবং সেখান থেকে আপনারা অনেকেই ভিশন পাচ্ছেন, অনেকেই স্বপ্ন দেখছেন যেগুলোর সাথে আপনারা লিঙ্ক করার চেষ্টা করছেন যে কি হচ্ছে না হচ্ছে, আপনারা বুঝতে পারছেন না। আপনাদের থার্ড আই পেন হতে পারে, কারণ আপনাদের ভিশন ক্লিয়ার হচ্ছে, আপনাদের থার্ড আই পেন হতে পারে। এবং আপনাদের সেক্রাল চাকরার এখন একটা মেজর হিলিং চলছে গ্রুপ 1। আপনাদের তলপেট ব্যথা হতে পারে বা পিরিয়ডসের প্রবলেম আপনারা হয়তো অনেক দিন ধরে ফেস করছিলেন, সেটা আপনারা বেশ কিছুদিন ধরে নোটিস করছেন বা বেশ কিছু মাস ধরে নোটিস করছেন যে সেটা একটা পর্যায়ে গিয়ে ঠিক থাকলেও হয়তো এই মাসে বা লাস্ট 2 মাসে আপনাদের পিরিয়ডসে একটু ডেট নিয়ে প্রবলেম হতে পারে বা আপনাদের পেটে ব্যথা হতে পারে খুব বেশি, আপনাদের একটা এই প্রবলেমগুলো কিন্তু চলছে। সুতরাং আপনাদের সেক্রাল চাকরার একটা হিলিং চলছে। আপনারা এখন মানুষের থেকে দুঃখ কম পান বা আপনারা সেই জায়গাটা মানুষকে নিজের লাইফে আর দেন না, এটাও হতে পারে। তো আমার খুব কম জিনিস চ্যানেল হচ্ছে বা হলো, আমি জানি না আপনাদের সাথে কতটা মিললো কি মিললো না। অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদেরকে যে কতটা রেজোনেট করলো রিডিং বা কতটা করলো না, কি হচ্ছে সবটাই বলতে পারেন। তো আমি আপনাদের জন্য কিছু গাইডেন্স দেখব, ছোট রিডিং করব, বেশি বড় রিডিং করব না। মেক এ মিল, আপনারা একটু খাওয়া দাওয়া ঠিক করে করুন গ্রুপ 1, অতিরিক্ত জাঙ্ক খাবেন না। সাউন্ড হিলিং, আপনারা সাউন্ড হিলিং করতে পারেন, এটা আপনাদের জন্য খুব ভালো কাজ করবে। আপনাদের যাদের মেডিটেশন বোল আছে, আপনারা মেডিটেশন বোল বাজিয়ে নিজের অরা ক্লিনজিং করতে পারেন, বা এরকম প্রচুর সাউন্ড আছে youtube এ পাওয়া যায়, যেখান থেকে আপনারা যে কোনো ধরনের সাউন্ড যেটা শুনলে আপনারা একটু পিস ফিল করবেন, সেগুলো আপনারা শুনতে পারেন, সেটা আপনাদের জন্য খুব ভালো কাজ করবে। ওভারঅল Burning bowl রিচুয়াল, এই সময় প্রচুর কিছু পুরনো মেমোরিজ, পুরনো মানুষ বা এমন কোনো ঘটনা যেগুলো আপনাদের মনে করে এই মুহূর্তে খুব আপনারা ট্রিগার হয়ে পড়ছেন, এরকম কোনো এনার্জি বা কোনো মানুষ বা কোনো ঘটনা থাকলে সেগুলোকে বার্নিং বলে রিলিজ করুন। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ 1 আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। হ্যালো গ্রুপ 2, আপনারা যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমি দেখব যে আপনারা আপনাদের healing journey র কোথায় দাঁড়িয়ে রয়েছেন। প্রথমে আমি কিছু চ্যানেল মেসেজ নেব, তারপর আমি রুনসে দেখব। আপনাদের এনার্জিটা না এই মুহূর্তে খুব কি বলবো, পলিশ নয়। পলিশ নয় কথাটা কেন আসলো আমি জানি না। হতে পারে যে আপনারা আপনাদের এনার্জি ফিল্ড ক্লিয়ার করছেন না, বা আপনারা এই মুহূর্তে নিজের ভেতরকার এনার্জি নিয়ে কাজ করছেন না, মানে নিজের ইনটিউশনের উপরে ডাউট করা বা কোনো কাজ করতে গেলে কনফিডেন্স না পাওয়া, এই জিনিসগুলোর সঙ্গে কিন্তু আপনারা ডিল করছেন, এটা হতে পারে। তো আমি দেখব যে আপনারা আপনাদের healing journey র কোথায় দাঁড়িয়ে আছেন বা এর পরের স্টেপ কী আসছে আপনাদের healing journey তে। আপনারা না নিজেদের এনার্জিকে কাম করার চেষ্টা করছেন, কিন্তু আপনারা পারছেন না। ফ্লো হতে দিতে হবে নিজের এনার্জিকে, ফ্লো হতে দিন। ওকে, আপনারা আপনাদের healing journey র এখন একটা বিশেষ গুরুত্বপূর্ণ পর্যায়ে আছেন গ্রুপ 2, যেখানে আপনারা অনেক কিছু শিখেছেন, অনেক কিছু আপনারা লাইফ লেসন দিয়ে শিখেছেন, মানে অনেক ফেজের মধ্যে দিয়ে আপনারা গেছেন, প্রচুর দুঃখ আপনারা জীবনে পেয়েছেন এবং সব কিছুকে রিলিজ করে তারপরে আজকের আপনারা কিন্তু এই জায়গাটাতে এসে দাঁড়িয়েছেন। আপনাদের নেক্সট যেটা আসছে আপনাদের healing journey তে সেটা হচ্ছে একটা বেশ ভালো বড় চেঞ্জ আসছে। সেটা হচ্ছে আপনারা আপনাদের লাইফের একটা মেজর ডিসিশান নেবেন, মানে সেটা আপনাদের নিজেদের একান্ত লাইফের জন্য খুব ইম্পর্ট্যান্ট, মানে সেটা আপনাদের কেরিয়ার নয়, সেটা আপনাদের লাভ লাইফ রিলেটেড নয়, সেটা একান্তই আপনি, মানে নিজের জন্য নিজেকে স্টেপ নেওয়া একটা, এটা কিন্তু আপনারা নিতে চলেছেন। এই গ্রুপে প্রচুর মানুষ রয়েছেন যারা হয়তো আপনারা বেশিরভাগ মানুষই আনম্যারিড এবং বিয়ে জিনিসটা এখন আপনারা চাইছেন না বা আগামী দিনেও আপনারা বিয়ে করতে চান না, এরকমও হতে পারে। তো আপনাদের যেটা আসে সেটা হচ্ছে আপনাদের থ্রোট খুব ভালো ক্লিন হচ্ছে বা থ্রোটের ওপরে আপনারা এতদিন ধরে কাজ করেছেন, এই মুহূর্তে কিন্তু আপনাদের থ্রোট চাকরা অনেক বেশি ক্লিন এবং আপনারা যা বলতে চাইছেন বা যে কথাগুলো আপনারা এতদিন ধরে নিজেদের মধ্যে জমিয়ে রেখেছিলেন সেই কথাগুলো কিন্তু আপনারা এই মুহূর্তে সেই মানুষগুলোকে বা সেই মুহূর্তে বলতে পারবেন। আপনাদের শব্দ, আমরা বলি যে এমন একটা জিনিস, সেটা আমরা মানে কথা হচ্ছে এমন একটা বস্তু বা এমন একটা জিনিস যেটা আমরা কখন কাকে কী বলি আমরা জানি না, কিন্তু অনেক সময় এই কথাটাই অনেক বেশি পাওয়ারফুল হয়। তো আপনাদের ক্ষেত্রে ঠিক সেটাই আসছে, মানে আপনারা নিজেদের জন্য স্ট্যান্ড নিতে শুরু করেছেন এবং আগামী দিনে আপনারা নিজেদের জন্য স্ট্যান্ড নিতে পারবেন। এটাই আপনাদের healing journey র next step, যেখানে আপনারা পুরোপুরি কারোর ওপর নির্ভরশীল না হয়ে নিজেদের ওপরে নির্ভরশীল হতে পারবেন, নিজেকে ট্রাস্ট করতে পারবেন, ইউনিভার্সের পুরো প্রসেসটাকে আপনারা ট্রাস্ট করতে পারবেন। এটাই আপনাদের আগামী দিনে কিন্তু আসছে গ্রুপ 2। বেশ ভালো আপনাদের এনার্জি। আপনারা প্লিজ একটু গ্রাউন্ডিং মেডিটেশন প্র্যাকটিস করুন এবং যতটা সম্ভব এনার্জি ক্লিন রাখুন, মানে কান্না পেলে সেটাকে কেঁদে রিলিজ করুন, লিখতে ইচ্ছা করলে যা যা আসবে সেটাকে অটোমেটিক রাইটিংয়ে লিখে রিলিজ করুন। তো যাই করুন না কেন আপনাদেরকে বলা হচ্ছে সেই এনার্জিটাকে রিলিজ করতে। তো আমি আপনাদের জন্য কিছু গাইডেন্স দেখব। মাসাজ, আপনারা একটু রিল্যাক্স করুন, মানে বডির মধ্যে যে এনার্জিগুলো আপনারা ফিল করতে পারছেন যে আপনাদের বডির কোন কোন জায়গায় এনার্জি স্টাক হয়ে রয়েছে, সেরকম মানে বা কোমরে বা হাতে স্টিফ আপনারা অনেকদিন ধরে ফিল করছেন, সেই জায়গাগুলোতে আপনাদের এনার্জি কিন্তু স্টাক হয়ে রয়েছে, সেগুলোকে আপনারা রিলিজ করুন। ইনটিউশন, নিজের ইনটিউশনের ওপর ভরসা রাখুন, বিশ্বাস রাখুন এবং যেটা ইনটিউশনে ফিল হবে সেটাই আপনারা করুন। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ 2 আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।